ড্রাইভার, গাড়ি বের করো।
ড্রাইভার তোমার কইতেছে ড্রাইভার, আবার ড্রাইভার নাকি সুইজারল্যান্ডে যাবো হানিমুন করতে, বুঝতেছি না তো কিছু।
ড্রাইভার ও না আঙ্কেল, ড্রাইভার আমি, আর ও হচ্ছে আমার মালিক জনাব আবির চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র উত্তরাধিকারী।
আজ তুমি কি আবল তাবল কথা বলতেছো?
আবল তাবল না, আবল তাবল না, ও যা বলছে সত্যিই বলছে। হ্যাঁ, আপনাদের এখানে আসার আগে একটু প্ল্যানটা চেঞ্জ করেছি। হ্যাঁ, আমি ড্রাইভার সেজেছি আর আমার বন্ধু মালিক সেজেছে।
না না, এটা তো হইতে পারে না, এটা চিটিং।
কোনটা চিটিং? আমি ড্রাইভার সাজা নাকি বাড়ির মালিককে বাড়ি থেকে বের করে দিয়ে তার মেয়েকে কাজের মেয়ে বানানো, এটা চিটিং।
কি বলতে চাইতেছো তুমি?
আজ থেকে 20 বছর আগে ওর বাবা মা মারা যায়। মারা যাওয়ার সময় আপনাদের হাতে ওকে দিয়ে গেছিল। আপনারা কি করলেন? ওর দায়িত্ব তো নিলেনই, সাথে সাথে ওর বাবার যা বিষয় আশয় সয় সম্পত্তি ছিল সেগুলো নিয়ে নিলেন, আর ওকে বানিয়ে রাখলেন এবারের কাজের মেয়ে।
আপনি এগুলো কি বলতেছেন?
আমি ঠিকই বলছি। আসলে আমার বাবাই আমাকে এখানে পাঠিয়েছে। এই মানুষটা আমার বাবার বন্ধু না, আমার বাবার বেস্ট ফ্রেন্ড ছিল আপনার বাবা।